প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি ব্যতিক্রম ভিডিও দেখাতে যাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটি বোন কিন্তু একদম খাটো, আঠারো থেকে বিশ ইঞ্চি হবে। প্রিয় দর্শক শ্রোতা, তারা আমরা রাস্তায় যখন চলাফেরা করতে দেখলাম তখন ওনারা দেখলাম যে মানুষের কাছ থেকে একটু সহযোগিতা চাচ্ছে। আসলে আমরা দেখতে পাচ্ছি দুই বোনের হাতও নাই পাও নাই, কিন্তু রয়েছে ছোট ছোট, এবং এক বোনের হাতে রয়েছে কিন্তু কলম। আমরা একটু তাদের পরিচয়টা জানার চেষ্টা করব, আসলে তারা জন্মগত এই অবস্থা কিনা। আসসালামু আলাইকুম, কি নাম আপু আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ কারিমা খাতুন।
মোসাম্মদ কারিমা খাতুন। আপনার বর্তমানে বয়স
ষোলো থেকে সতেরো
তেরো থেকে চোদ্দ বছর, ষোলো থেকে সতেরো বছর।
ষোলো থেকে সতেরো বছর হবে।
এই যে পাশে যিনি রয়েছেন কি হয় আপনার?
বোন।
আপনার ছোট বোন।
হুম।
আচ্ছা, আপনারা আমরা দুই বোন দেখতে পাচ্ছি হাতি নাই, মানে পাও নাই, একদম ছোট ছোট। হ্যাঁ, তো কয় আপনারা কয় বোন টোটালে?
পাঁচ বোন,
পাঁচ বোন। পাঁচ বোনের ভিতরে কি পাঁচ বোনই একই অবস্থা?
তিন বোন প্রতিবন্ধী।
তিন বোন প্রতিবন্ধী। আচ্ছা, তো আপনাদের বাসা কোথায়?
বাসায় মান্দায় থাকি,
মান্দায় থাকেন। আপনাদের দেশের বাড়ি?
চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ। আপনার বাবা মা কি বেঁচে আছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বাবা মা কি করছে?
বাবা অসুস্থ, কিডনিতে পানি জমে গেছে এক সাইডে,
মানে কিডনিতে পানি জমে গিয়েছে। তো আপনাদের এই অবস্থা কি জন্ম থেকে না কোনো অসুস্থ হওয়ার পরে হয়েছে?
জন্ম থেকে।
জন্ম থেকে এই অবস্থা হয়েছে না? আমরা দেখতে পাচ্ছি আপনার দুটি হাত, একটু হাতটা একটু সামনের দিকে আগান বোন, আপনিও একটু দর্শক দেখতেই পাচ্ছেন তাদের যে হাত রয়েছে সেই হাত একদম ছোট ছোট, স্বাভাবিক মানুষের মতো কিন্তু আপনারা চলাফেরা করতে পারছেন না।
না
তো আপনার যে আশেপাশে যে বোনেরা রয়েছে তারা দেখে কি আপনাকে কখনো টিটকারি মেরেছে কিনা?
না, কোনোদিনও ঠিক নয়।
কখনো মারে নাই। তো এখন আপনারা কি করছেন, পড়াশোনা করেছেন?
হ্যাঁ,
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
ট্রেনে।
ক্লাস টেনে। আচ্ছা প্রিয় দর্শক, সে আসলে ক্লাস টেনে পড়াশোনা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, রাইট? আচ্ছা দর্শক, তাদেরকে আমরা একটু কাগজ আর কলম দিচ্ছি, আসলে তার হাতের লেখাগুলো আমরা একটু দেখতে চাই। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বোন আপনাকে একটি কাগজ দিলাম, ঠিক আছে? আর এই যে দর্শক দেখতেই পাচ্ছেন উনি কিভাবে ধরলো, এই যে হচ্ছে কি কলম। তো সে ক্লাস টেনে কিন্তু পড়াশোনা করছে, আর তার হাতের লেখাটা আমরা একটু দেখতে চাই। তারপরে হচ্ছে কি আমরা বাকি গল্পতে চলে যাব। প্রিয় দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন, আপনি লিখবেন হচ্ছে আমি তোমাকে ভালোবাসি এবং আমার সোনার বাংলা, মানে দেশের নাম এবং আপনার নাম, ইংলিশ এবং বাংলায়। দর্শক আমরা দেখতে চাই, একটু নিচে রেখে একটু লেখাগুলো আপনাদেরকে দেখাইতে চাই। দেখতেই পাচ্ছেন তার দুটি মানে একদম স্বাভাবিক ছোট ছোট, একদম ছোট ছোট, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লিখতেছে। আমি তাকে বলেছি ইংলিশে লেখার জন্য এবং বাংলায় লেখার জন্য, তো সে লিখতেছে। আসলে প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আসলে আমরা রাস্তাঘাটে এরকম অসহায় মানুষদেরকে খুঁজে বের করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন ইংলিশে লিখতেছে এখন, অসাধারণ লাগতেছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আসলে বর্তমানে যারা অনেক শিক্ষিত রয়েছে কিন্তু এভাবে ইংলিশে আমরা লেখাপড়া দেখতে পাই না। অনেকেই দেখবেন যে গ্রাম অঞ্চলের ট্রেন আয়ে পড়ে কিন্তু এরকম ইংলিশে লিখতে পারে না। দেখতে পাচ্ছেন সে বাংলা ইংলিশ সব দিক দিয়েই লিখতেছে। দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আসলে তাদের হিস্টোরিটা আপনারা শুনলে হতভম্ব হয়ে যাবেন। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই যে যে প্ল্যাটফর্মেতে দেখেন সবাই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যে দুটি বোন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যেতে পারে। এভাবে আর রাস্তায় আপনাদের কাছে হাত পাতবে না, হয়তোবা তারা তাদের গ্রাম অঞ্চলে যে একটা দোকান করে খেতে পারে সেই সুযোগটা কিন্তু আপনারা করে দিলে অবশ্যই পারবে। দেখতেই পাচ্ছেন আপনি লিখেছেন, কি লিখেছেন আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি, একটু জোরে বলবেন, একটু পড়ে পড়ে, হ্যাঁ একটু পড়ে পড়ে শোনান, একটু জোরে শুনতে চাচ্ছি, একটু জোরে বোন। হ্যাঁ,
মোসাম্মদ কারিমা খাতুন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বাংলাদেশ।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আপনি পড়াশোনা করেছেন কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ পড়াশোনা করেছেন। এই যে আমরা দেখলাম যে আপনি রাস্তায় মানুষের কাছ থেকে সহযোগিতা চাচ্ছেন, এখনো কি এই ফাঁকে ফাঁকে পড়াশোনা চালান?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। মানে পড়াশোনা এই যে ভ্যানে করে আপনার, আমরা দেখতে পাচ্ছি একটি ভ্যান রয়েছে, এই ভ্যানটি কি আপনাদের?
হ্যাঁ,
এই ভ্যানে কি করেন মূলত?
সাহায্য চাইবে।
সাহায্য চান। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বোনটিকে এখন যে ভ্যানটি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে এই ভ্যানে উঠাবো। আমরা আপনি এই ভ্যানে কিভাবে ওঠেন আমরা একটু দেখতে চাই। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন আপনাদের কাছে একটাই অনুরোধ, এই এই কলমটা কলমটা হাতে নেন, হ্যাঁ এটা হাতে নেন, এটা তো লেখার জিনিস, ভ্যান গাড়িতে ওঠেন। দর্শক দেখতেই পাচ্ছেন তারা ভ্যান গাড়িতে আসলে কিভাবে উঠবে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ও সাথে আরেকজন রয়েছে, সম্ভবত উনি হেল্প করে। ভাই আপনি আপনি কে ভাই?
আমি এদের দুলা ভাই।
ও আপনি এদের দুলাভাই, মানে মূলত হচ্ছে গিয়া তাদেরকে সহযোগিতা রাস্তায় আপনিই করতেছেন, আপনিই করতেছেন।
জি জি। হ্যাঁ,
আচ্ছা, এই যে কোলে করে উঠাইলেন, কি মনে হচ্ছে আপনার?
আর অসহায়, আর আমি তার জন্য উঠাই এভাবে।
আপন দুলাভাই তো?
জি।
আচ্ছা প্রিয় দর্শক যারা দেখছেন, আমরা আসলে তো বোন আপনার এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে দেখছে, আসলে আপনি সামনের ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু বলবেন? মানে সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে কি করতে চাচ্ছেন? যে পড়াশোনা তো আপনি এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, মানে পড়াশোনা আপনি যতদিন বেঁচে থাকেন সরকারি চাকরি।
সরকারি চাকরি।
আচ্ছা আপনি এখানে আমি একটু প্রশ্ন করছি, আপনি একজন প্রতিবন্ধী দুজনেই, আপনারা কি কোনো ভাতা পান?
হ্যাঁ,
কত টাকা পান?
মাসে সাতশো।
মাসে সাতশো। মাসে সাতশো টাকাতে কিছু আহে? বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম, কিছু হয়?
হ্যাঁ,
সাতশো পঞ্চাশ টাকা।
তো আপনি লেখাপড়া করে কি করতে চাচ্ছেন?
সরকারি চাকরি করতে চাই।
সরকারি চাকরি করতে চাচ্ছেন। প্রিয় দর্শক, এই বোনটি কিন্তু একটি আশা, যদি আপনারা হেল্প করেন আর সবাই ভিডিওটা শেয়ার করেন, হয়তোবা এই বোনটি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবে। আচ্ছা ধরেন আপনি এখন এই যে রাস্তা এভাবে মানুষের কাছে সহযোগিতা চাচ্ছেন, যদি এরকম কোনো হৃদয়বান ব্যক্তি আপনাকে সহযোগিতা করে যে বোন তুমি রাস্তায় আর ভিক্ষা করবা না, তুমি তোমাকে আমি একটা ব্যবসা ধরাই দিচ্ছি, সেটা কি আপনি নেবেন?
হুম।
নিতে চাচ্ছেন?
হ্যাঁ।
তো যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোন
ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারটি কি আপনার মুখস্থ আছে কি না?
হুম।
প্রিয় দর্শক আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি, ওই আপনার দুলাবাড়ির কাছে আছে না?
হ্যাঁ।
এই ফোনটা ধরবে কে? এই যে এই এইটাই আপনাদের নাম্বার না? এই ধরবে কে নাম্বারটা? আপনি একটু বলে দেন, একটু একটু জোরে বলবেন। হ্যাঁ বোন,
Zero one three
zero one three zero
zero seven eight five four five four four.
seven eight five four five four four. দর্শক আমি একটু হাতে নিয়ে নাম্বারটি আপনাদেরকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one three zero seven eight five four five double four. আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, zero one three zero seven eight five four five double four. এই নাম্বারটি কি নগদ না বিকাশ?
Nagad.
নগদ। প্রিয় দর্শক আপনারা অনেক জায়গায় এই নাম্বারটি আপনারা পরে বিকাশ করে নিন।
বিকাশ করে নেবে।
আমরা প্রিয় দর্শক আমরা অনেক জায়গায় অনেক টাকা নষ্ট করে থাকি, যদি এক টাকা করে এই বোনদের জন্য রেখে দেন হয়তোবা তারা এই যে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু পড়াশোনা করতেছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। শেষ করার আগে বলছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপত্তা থাকবেন। দেখা হবে নতুন জায়গায় নতুন কোনো প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।